প্রিয় দর্শক, আশা করছি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি ই-পাসপোর্ট সংক্রান্ত বিষয়ে কথা বলবো। কিভাবে ই-পাসপোর্ট বানাতে হয় তার প্রাথমিক কিছু তথ্য জানাবো। আপনারা জানেন, মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীনতা অর্জনের পর উনিশশো তিয়াত্তর সালে বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি নয় নম্বর আদেশ জারি করেন। এই আদেশ বাংলাদেশ পাসপোর্ট আদেশ উনিশশো তিয়াত্তর নামে পরিচিত। এই আদেশে প্রদত্ত ক্ষমতা বলে সদ্য স্বাধীন বাংলাদেশের নাগরিকদের জন্য সর্বপ্রথম পাসপোর্ট তৈরি ও প্রদান করা হয়। এরপর দীর্ঘদিন পরে বাংলাদেশে যন্ত্র দ্বারা পঠনযোগ্য মেশিন রিডেবল পাসপোর্ট বা এমআরপি চালু করা হয় দুই হাজার দশ সালে। পরবর্তীতে ই-পাসপোর্ট প্রদানের জন্য দুই হাজার আঠারো সালের উনিশে জুলাই থেকে জার্মানির একটি কোম্পানি ভেরিডোসের সঙ্গে চুক্তির মাধ্যমে এই প্রক্রিয়া শুরু হয়। দুই হাজার বিশ সাল থেকে বাংলাদেশে ধাপে ধাপে ই-পাসপোর্ট বিতরণ শুরু হয়, যেটা দক্ষিণ এশিয়ায় প্রথম এবং বিশ্বে একশো উনিশতম দেশ হিসেবে বাংলাদেশকে এই প্রযুক্তির সাথে সংযুক্ত করে। বর্তমানে বাংলাদেশের সবগুলো বিভাগীয় ও আঞ্চলিক পাসপোর্ট অফিসসমূহ এবং বিদেশে অবস্থিত বাংলাদেশ দূতাবাস ও হাইকমিশনসমূহে বাংলাদেশি নাগরিকগণ আবেদন করে খুব সহজেই ই-পাসপোর্ট গ্রহণ করতে পারেন। এখন আসুন জেনে নেওয়া যাক ই-পাসপোর্টের আবেদন করতে চাইলে কি করতে হবে। ই-পাসপোর্ট আবেদন করার জন্য আপনি যেই এলাকার অধীনে পড়েন সেই এলাকার অফিসে আবেদন করতে হবে। সর্বপ্রথম অনলাইনে গিয়ে সেই অফিস নির্বাচন করে ফর্ম পূরণ করতে হবে। এরপর অ্যাপয়েন্টমেন্ট করে বায়োমেট্রিক দেওয়ার জন্য সময় নিতে হবে। নির্ধারিত তারিখ ও সময়ে বেশ কিছু কাগজপত্র সঙ্গে করে নিয়ে যেতে হবে। সেই কাগজপত্রগুলির একটি তালিকা আমি এখন বলছি। অনলাইনে আবেদন করার পরে সেটার একটি প্রিন্ট কপি আসবে, সেই প্রিন্ট কপি এবং অ্যাপয়েন্টমেন্টের কপি সঙ্গে করে নিতে হবে। জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদের কপি। বাংলাদেশে বর্তমানে প্রত্যেকের জন্যই যারা প্রাপ্তবয়স্ক তাদের জন্ম নিবন্ধন সনদ দিয়ে পাসপোর্ট করা যায় না, সেই ক্ষেত্রে তাদেরকে জাতীয় পরিচয়পত্রের কপি জমা দিতে হবে। যাদের বয়স আঠারো এর নিচে তাদের জন্য অবশ্যই জন্ম নিবন্ধন সনদে পাসপোর্ট করা যায়। এরপর লাগবে সরকার কর্তৃক নির্ধারিত ফি পরিশোধের পেমেন্ট স্লিপ। একই সাথে লাগবে পূর্ববর্তী পাসপোর্টের ফটোকপি যদি থাকে, আর না থাকলে জমা দেওয়ার দরকার নাই। সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে জিও বা সরকারি আদেশের কপি ও অনাপত্তি পত্রের কপি। এরপরে কারো যদি তথ্য সংশোধনের প্রয়োজন হয় সেই ক্ষেত্রে তথ্য সংশোধনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র। আরেকটি বিষয় হচ্ছে বাংলাদেশের পাসপোর্টে স্বামী কিংবা স্ত্রীর নাম উল্লেখ করতে হয়, সেই কারণে আবেদনকারী বিবাহিত হলে বৈবাহিক সনদপত্র বা নিকাহনামার কপিও জমা দিতে হবে। মোটা দাগে এই হলো কাগজপত্রের তালিকা। এখন আসুন জেনে নেওয়া যাক পাসপোর্ট হাতে পেতে কীরকম সময় লাগে। আমি শুধু বাংলাদেশের ভেতরের সময়টাই বলছি, কেননা বিদেশে আবেদন করলে এই সময়ের মধ্যে পাসপোর্ট নাও পেতে পারেন। বাংলাদেশে তিন ধরনের বিতরণ ব্যবস্থা আছে, যেমন নিয়মিত বিতরণ। নিয়মিত বিতরণের ক্ষেত্রে বায়োমেট্রিক এনরোলের তারিখ হতে পনেরো থেকে একুশ দিনের মধ্যে পাসপোর্ট হাতে পাবেন। আরেকটা হচ্ছে জরুরি বিতরণ। জরুরি বিতরণের ক্ষেত্রে বায়োমেট্রিক এনরোলমেন্টের তারিখ হতে সাত থেকে দশ দিনের মধ্যে পাসপোর্ট হাতে পাবেন। সর্বশেষ আছে অতীব জরুরি বিতরণ। এই ক্ষেত্রে বায়োমেট্রিক এনরোলমেন্টের তারিখ হতে দুই দিনের মধ্যেই পাসপোর্ট পাওয়ার সুযোগ আছে। সরকারি চাকরিজীবীদের যাদের ক্ষেত্রে জিও বা সরকারি আদেশের কপি ও অনাপত্তিপত্রের কপি কিংবা অবসর সনদের কপি রয়েছে, তারা নিয়মিত ফি জমা দেওয়া সাপেক্ষে জরুরি সুবিধা পাবেন এবং জরুরি ফি যদি জমা দেন সেই ক্ষেত্রে অতীব জরুরি সুবিধা প্রাপ্ত হবেন। ই পাসপোর্ট হচ্ছে প্রযুক্তি নির্ভর উন্নত মানের পাসপোর্ট, যেটাতে একজন নাগরিকের দুই হাতের পাঁচটি পাঁচটি করে দশটি আঙ্গুলের ছাপ, চোখের আইরিশের ছবি, তার স্বাক্ষর এবং সরাসরি তার ছবি গ্রহণ করা হয়। আপনি যদি ই পাসপোর্টের জন্য এখনও আবেদন না করে থাকেন তাহলে আজই আপনার নিকটস্থ আঞ্চলিক পাসপোর্ট অফিস অথবা বাংলাদেশ দূতাবাস অথবা বাংলাদেশ হাইকমিশন এ আবেদন করুন। দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন।